মাত্র আলু আর বেগুন দিয়ে পাঙ্গাস মাছের দুর্দান্ত রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি suma ইসলাম। আজকে চলে আসলাম অসাধারণ একটা রেসিপি নিয়ে। তার জন্য আমি কয়েকটা বেগুন আর আলু নিয়েছি। বেগুন আর আলুগুলো আমি ছোট ছোট সাইজ করে কেটে সুন্দর করে ধুয়ে এখানে আমি একদম প্রস্তুতি করে নিয়েছি। এখানে আমি মাছগুলো আগে থেকে ভেজে রেখেছি, পেঁয়াজ আর কাঁচামরিচগুলো কেটে নিয়েছি। চলো রান্না শুরু করা যাক। প্রথমে আমি চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচগুলো এর ভিতরে দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, যতক্ষণ না ব্রাউন কালার হয়ে আসে। খুরসুনটা দিয়ে আমি নাড়তে থাকবো যতক্ষণ না পারফেক্টভাবে হয়ে আসে। তো এই তো হয়ে গেছে। এখন আমি আদা আর রসুন জিরে বাটাগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে দিব। কিছুক্ষণ মশলাটা একটু ভেজে নিতে হবে যাতে করে কাঁচা মশলার কোনো রকম গন্ধ না আসে। এই পর্যায়ে আমার মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতন একটু পানি দিয়ে দিব। এরপর একটু নেড়ে নিলাম। এখন এর ভিতরে আমি এক চামচের মতন হলুদের গুঁড়ো দিয়ে দিব আর দেড় চামচের মতো দিয়ে দিব মরিচের গুঁড়া। এরপরে আমি এক চামচ লবণ দিয়ে দিব পরিমাণ মতো, আপনারাও পরিমাণ মতো দিয়ে দিবেন। এরপরে আমি হালকা নেড়ে দেব মশলাটা কষানোর জন্য। কিছুক্ষণ ওয়েট করব, যখনটা এরকমভাবে কষানো হয়ে যাবে এর ভেতরে আমি কেটে রাখা আলুগুলো সর্বপ্রথম দিয়ে দিব। মশলাটার সাথে আলুগুলো নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো যাতে করে আলুটা সেদ্ধ হয়ে আসে। এই পর্যায়ে আমি ঢাকনাটা সরিয়ে দেখব। দু মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো আলুটা অনেকটা সেদ্ধ হয়ে ঝোলটা শুকিয়ে গেছে। ভালো করে নেড়ে নেব যাতে করে মশলাটা লেগে না ধরে। কষানোটা হয়ে গেছে। এখন আমি এর ভেতরে কেটে রাখা বেগুনগুলো ধুয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে নেড়ে চেড়ে দেব। এভাবে বেগুন তরকারিতে দিলে বেগুনটা গলে যায় না। এ পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিব ভালো করে সবজিটা কষানোর জন্য। ঢাকনা দিব না, এভাবেই আমি কিছুক্ষণ নেড়ে নেব যাতে করে বেগুনের কাঁচা কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি একটু নেড়ে নিয়ে এখানে আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দিব। এখন আমি এখানে বেশি করে পানি দিয়ে দিলাম, কারণ আমি তরকারিটা একটু ঝোল ঝোল রাখবো। আপনারা যদি ঝোল কম রাখতে চান তাহলে পানিটা একটু কম দিয়ে দিবেন। এ পর্যায়ে অল্প কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো আমি। তরকারিটা বলক এসে গেছে। এই পর্যায়ে আমি ঢাকনাটা খুলে নেব আর আমার আগে থাকা ভেজে রাখা মাছগুলো আমি এখানে দিয়ে দিব এক এক করে। মাছের তেলগুলো আমি উপর দিয়ে দিয়ে দিব। এই পর্যায়ে আমি হালকা একটু সাইড দিয়ে নেড়ে নিব, বেশি নাড়বো না, তাহলে বেগুনগুলো গলে যাবে। তো আর এক মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে রাখবো। তো এক মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিব। তো এই পর্যায়ে আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে দিও।